সন্দেশখালি ইস্যুতে রাজ্য সরকারের চূড়ান্ত নোংরামি সবার সামনে চলে এলো। সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত হতে হয় ইডির তিন আধিকারিককে। মাথা ফাটে সকলেরই, তার মধ্যে একজনের অবস্থা অত্যন্ত গুরুতর। তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। অভিযোগ, ইডির হানার পর তৃণমূল নেতার বাড়ি থেকে নাকি খোয়া গিয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গত পাঁচই জানুয়ারি ন্যাজাট থানার ইডির বিরুদ্ধে দায়ের করা এফআইআরে পাতার নয় নম্বর কলামে পার্টিকুলার্স অফ প্রপার্টি স্টোলেন এর পাশে লেখা হয়েছে আনুমানিক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার সঙ্গে বেশ কিছু কাগজপত্র ও মূল্যবান জিনিসপত্র। এছাড়াও সাত নম্বর কলামে অভিযুক্তের জায়গায় উল্লেখ করা হয়েছে কয়েকজন অচেনা ব্যক্তি যারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের প্রতিনিধিত্ব করছেন। ব্যাপারটা হচ্ছে, আজ পর্যন্ত ভারতের অনেক জায়গায় ইডি হানা দিয়েছে, পশ্চিমবঙ্গে আগেও অনেক জায়গাতে ইডি হানা দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত ইডির বিরুদ্ধে কখনো এই রকম টাইপের অভিযোগ তোলা হয়নি। কিন্তু এবার রাজ্য সরকার মানে যেটা করে থাকে অ্যাকচুয়ালি, যখন কাউকে কেস টেস দিতে হয় বা কারোর বিরুদ্ধে মিথ্যা মামলায় ফাঁসানো হয়, তখন যে সমস্ত অভিযোগ নিয়ে আসে সেই সকল অভিযোগই এবার ইডির বিরুদ্ধে করলো তারা। কিন্তু তাতে কি তাতে কোনো সুরাহা হচ্ছে? কোনো রকম সুরাহা হচ্ছে না। এখানেই শেষ নয়, পুলিশের একটি সূত্রের খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে ওই এফআইআরে এক মহিলা শ্লীলতাহানি, অনুপ্রবেশ এবং ভয় দেখানোর মতো অভিযোগ করা হয়েছে। এই ঘটনাটা কার কথা মনে করাচ্ছে জানেন? শফিকুলদার কথাই মনে করাচ্ছে। শফিকুলদার বিরুদ্ধেও ঠিক একই রকম টাইপের কেস নিয়ে আসা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু সেখানেও রাজ্য সরকার যে মিথ্যা কেস দিয়েছেন সেটা শফিকুলদা প্রমাণ করে দিয়েছিলেন। সংশ্লিষ্ট অভিযুক্ত অভিযোগটি করেছেন জনৈক দিদার বক্স মোল্লা, যিনি শাহজাহানের বাড়ির কেয়ারটেকার বলে অভিযোগপত্রে দাবি করেছেন। এছাড়াও সন্দেশখালি কাণ্ডে ইডির বিরুদ্ধে আরও দুটি এফআইআর করা হয়েছে। অন্যদিকে শুক্রবার সন্দেশখালি কাণ্ডে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের নাম মেহবুব মোল্লা এবং সুকমল সর্দার। এর মধ্যে মেহবুব মোল্লার স্ত্রী জানিয়েছেন, সেই সময় নাকি তিনি দুপুরে ভাত খাচ্ছিলেন, তিনি কিছুই নাকি জানেন না, ইডি নাকি ইচ্ছা করে ধরে নিয়ে গিয়েছে মিথ্যাভাবে। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় গত পাঁচই জানুয়ারি সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে হানা দেয় ইডির পাঁচ সদস্যের একটি দল।